হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মোরগ দিয়ে আলু দিয়ে। তাহলে চলুন আর দেরি করবো না, আমরা মূল রান্নাটা দেখে নিই। বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল আর দিয়ে দিব কিছু আস্ত দারুচিনি, এলাচ, তেজপাতা। এখন একটু ভেজে নেব যেন একটা সুন্দর ফ্লেভার বের হয়। আর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি একটু সফট হয়ে এসেছে। এখন দিয়ে দিব আদা, রসুন, জিরা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, আমি দিয়ে দেব এখানে 3 চামচ। দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এখন তেলের সাথে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। একদম সামান্য সামান্য করে দুই তিনবার করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব একটু ধৈর্য সহকারে। এখন আমি দিয়ে দেব মাংসগুলো। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এটা দেশি মোরগ ছিল। এখন আমি মাংসগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দিব যেন মশলাগুলো মাংসের গায়ে গায়ে ঢুকে যায়। মশলার সাথে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব যেন ভালো করে কষিয়ে নিতে পারি। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আবার ঢাকনাটা খুলে কিছুক্ষণ নেড়ে দিব। এখন আমি দিয়ে দিব কিছু আলু আমি আগে থেকে কেটে রেখেছিলাম। আলুগুলো এখন মুরগির মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিব। আলু আর মাংস ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব কিছুটা পানি। এই পানিটা দিয়ে আমরা আলু আর মাংস ভালো করে সিদ্ধ করে নিব বা ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা উঠিয়ে নিলাম। ভালো করে মাংস আর আলু সিদ্ধ হয়ে যাচ্ছে। আলু আর মাংস আমরা নেড়ে দিব। ঢাকনাটা আবারও উঠিয়ে নিলাম। দেখুন পানিটা শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখুন নিচে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম। আপনারাও প্রয়োজন অনুযায়ী দিবেন যতটুকু লাগে। এখন নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব।
ঢাকাটা উঠিয়ে নিলাম, দেখুন বলক চলে এসেছে। ঢাকাটা উঠিয়ে দিলাম। দেখুন আমরা কিছুক্ষণ রান্না করে নিব। এখন দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ, এতে ঝাল ছড়াবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ রান্না করে নিব। আমি এরকম নামিয়ে নিব, আলু ঝোল টেনে নিবে। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। ছোট বাচ্চা কিংবা বড় সবাই আলু দিয়ে মাংস পছন্দ করে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।